হ্যালো my dear student, আশা করছি তোমরা সকলে ভালো আছো। তো আজকে আমরা উৎপাদক বিশ্লেষণ এই রিলেটেড ম্যাথ নিয়ে আলোচনা করব। তো এটা হচ্ছে তোমাদের মধ্যে যে কোনো একটা স্টুডেন্টের সমস্যা হয়েছিল, আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে এটা দিয়েছে প্রবলেমটা। তো এই ম্যাথগুলা শুধু ওর না, এই জাতীয় অনেক অনেক স্টুডেন্ট আছে ওদের সমস্যা হয়, ঠিক আছে। তো আমরা এই ম্যাথগুলা খুব সহজে আমরা সমাধান করব খুব টেকনিকের সাথে। আশা করছি তোমরা পরবর্তীতে সকল ম্যাথ সমাধান করতে পারবা নিজে নিজেই। আর এই ম্যাথগুলো কিন্তু General math এবং Higher Math, হায়ার ম্যাথের দ্বিতীয় অধ্যায়ে কিন্তু এই ম্যাথগুলো আছে। পরীক্ষা অনেক মাঝে মাঝে চলে আসে আংশিক ভগ্নাংশ করার ক্ষেত্রে, এই জন্য ভালো মতো আমাদের শিখতে হবে। তো ফার্স্ট অফ অল হচ্ছে আমাদের যে নিয়মগুলা, যে এটা আমরা প্রথম লাইন না করে দ্বিতীয় লাইন থেকে করব। যদি এটা প্রথম লাইন হয় তাহলে আমরা তৃতীয় লাইন থেকে এখান থেকে করা শুরু করব, মাঝের লাইন আপাতত ফাঁকা থাকবে। এবং আর একটা সত্য হচ্ছে এই ম্যাথগুলার আমাকে এই যে এক্স আছে না, এই এক্স এর এখানে এমন একটা সংখ্যা বসাতে হবে যাতে আমাদের পুরোটাই শূন্য হয়ে যায়। পুরোটা কি হয়ে যায়? শূন্য হয়ে যায়। তো এখন এখানে কত বসালে শূন্য হয় দেখো তো, এই সমীকরণে এক্স এর জায়গায় তুমি কত বসালে শূন্য হয় সেটা তোমাকে কিন্তু করে দিতে হবে। বেসিক্যালি সবসময় 1 বসালে শূন্য হয়। তুমি এই যেখানে যেখানে এক্স আছে সেখানে তুমি 1 বসাও, +1। হ্যাঁ, তুমি যেখানে যেখানে এক্স আছে সেখানে তুমি 1 বসাও, দেখবে আমাদের শূন্য হয়ে গেছে। দেখো এক্স এর জায়গায় 1 বসাও তাহলে 1 হবে, আর -6, তাহলে এখানে 1 বসালে 1, তাহলে -6 থাকবে, +11, এক্স থাকে 1 তাহলে থাকবে 1, এখানে 11 থাকবে, -6, তাহলে এখানে গুণ করে যোগ করে দেখো, যোগ বিয়োগ করে দেখো, আমাদের কিন্তু এখানে ফলাফল 0 হয়ে যাবে। তার মানে আমরা বলতে পারি যে 1টা, সেই 1 হচ্ছে এটার একটা উৎপাদক, যে কারণে এক্স এর জায়গায় 1 বসালে আমাদের শূন্য হয়ে যায়। তো এই কারণে আমাদের 1টা লাগবে। এবং এখানে একটা শর্ত আছে, সেটা হচ্ছে এক্স মাইনাস এক্স মাইনাস, আর এখন আমরা এই যে এটা সত্য, ঠিক আছে, প্রথমে এক্স মাইনাস, এটা হচ্ছে আমাদের এই অঙ্কগুলো সত্য, এক্স মাইনাস, এটা মনে রাখতে হবে, এক্স মাইনাস। এখন যেহেতু আমরা এখানে 1 বসেছি, সেই 1টা এখানে তুমি বসাই দিবা, জাস্ট বেসিক বোঝো, ঠিক আছে। এখন প্রশ্ন যদি হয়তো ভাইয়া আমি এখানে যদি -1 দিতাম, যদি -1 দিতা সেক্ষেত্রে তোমার এখানে ব্র্যাকেট দিয়ে -1 দিতে হইতো, তখন এটা কি হইতো, এক্স মাইনাস মাইনাস +1 হইতো। ওকে, যেহেতু আমরা এই অঙ্কতে +1 ব্যবহার করছি এই জন্য এখানে আমাদের ফলাফল পাবো শুধুমাত্র -1, অর্থাৎ এখানে কি ফলাফল পাবো, এক্স মাইনাস 1, অর্থাৎ ব্র্যাকেট দিতে হবে না। তো আমরা বলতে পারি এক্স মাইনাস 1 এইটার একটা উৎপাদক। ওকে, তো তোমরা যারা আমাদের বেসিকগুলো করেছো এই বীজগাণিতিক রাশিতে দেখো এগুলো আলোচনা করা আছে, অনেক আলোচনা। তো এখন হচ্ছে আমরা এই লাইন থেকে কাজ করব। এবং দ্বিতীয়ত সত্য, যেখানে এক্স কিউব আছে, এই কারণে আমরা এই যে প্রথম লাইন, এই লাইনটা ফাঁকা রাখবো, এই লাইন থেকে কাজ শুরু করব। এবং এই এক্স কিউবের জন্য আমরা এখানে যে এক্স মাইনাস 1টা পাইলাম, এই এক্স মাইনাস 1টা এখানে তিনবার দিব, একবার, মাঝে ফাঁকা রাখবো দুইবার তিনবার। ওকে, একবার দুইবার তিনবার দিলে মাঝে ফাঁকা রাখবো। এখন এই মাঝে আমাদের কত হবে দেখো, এখানে প্রথমত কি আছে, এখানে এক্স কিউব, এখানে তিনবার দিছি। এখন এক্স কিউব আছে, অর্থাৎ এক্স কিউব এক্স তিনবার, এখানে আমি এক্স একবার নিয়েছি, তার মানে এখানে এক্স কয়বার লাগবে, আরো এক্স লাগবে দুইবার, তাহলে এক্স স্কয়ার। এখন তুমি গুণ করো যে এক্স স্কয়ার এক্স গুণ করলে কিন্তু আমাদের এক্স কিউব পাওয়া যায়। এই কারণে আমরা এই লাইন এখন এই লাইন থেকে এই লাইন করবো, যে এক্স স্কয়ারের সাথে এক্স গুণ করলে তোমার কি পাওয়া যাবে এক্স কিউব, এই মাইনাসের মাইনাস, তাহলে তুমি এই মাইনাস এই মাইনাস দাও। এখন এই এক্স স্কয়ারের সাথে ওয়ান গুণ করলে কিন্তু এক্স স্কয়ার পাওয়া যাবে। ওকে, প্রথম কাজ শেষ। দ্বিতীয়ত আবার দেখো যে এখানে কিন্তু আমাদের কি আছে মাইনাস সিক্স এক্স স্কয়ার, অলরেডি কিন্তু আমরা এখানে কি নিয়েছি মাইনাস এক্স স্কয়ার, তার মানে এখানে লাগে কত 6 হওয়ার জন্য five x square, five x square লাগে। এখানে আমাদের এক্স স্কয়ার পেলাম, বাট এখানে আমাদের মাইনাস সিক্স এক্স স্কয়ার আছে, এখানে একটা যেহেতু হয়েছে তার আরো লাগে কত পাঁচটা লাগে, তো দিলাম পাঁচটা। এখন আমাদের এখানে মাইনাস ফাইভ এক্স স্কয়ার দিয়েছি, তাই এই কারণে আমরা কিন্তু মাইনাস ফাইভ এক্স কেন দিলাম, আমাদের এখানে এক্স মাইনাস ওয়ান আছে। এখন যদি তুমি হিসাব করো যে এই মাইনাস ফাইভ এক্স এর সাথে এক্স গুণ করো তাহলে এই মাইনাস ফাইভ এক্স স্কয়ার পাওয়া গেল। আবার এই মাইনাস ফাইভ এক্স এর সাথে মাইনাস ওয়ান গুলো কি হবে মাইনাস মাইনাস প্লাস ফাইভ x এর সাথে ওয়ান গুণ করলে ফাইভ এক্স। ওকে, কিন্তু আমার এখানে কত আছে এখন 11 এক্স আছে। দেখুন ফাইভ এক্স এর সাথে কত যোগ করলে 11 হয় সিক্স এক্স, এখানে আমি সিক্স এক্স বসাই দিব। এখন যেহেতু এখানে সিক্স এক্স দিলাম এই কারণে আমাদের এখানে এই যে প্লাস এই সিক্সটা দিব, এক্স কেন দেবো না, কারণ এক্সটা আমাদের অলরেডি এখানে আছে। তুমি হিসাব করো এখন যে মিলাও, এখানে প্লাস সিক্স এর সাথে এক্স গুণ করলে সিক্স এক্স, ঠিক আছে। আবার এই যে প্লাস সিক্স এর সাথে মাইনাস ওয়ান গুণ কি হবে প্লাস মাইনাস মাইনাস সিক্স, এই সে মাইনাস সিক্স। দেখো আমরা খুব সহজে কিন্তু এই লাইন থেকে এই লাইন পেয়ে গেলাম। আর এই অঙ্কের এইটুকু হচ্ছে আমাদের বেসিক আলোচনা, এইটুকুই হচ্ছে বেসিক আলোচনা। এবং এই যে এই লাইনটা হচ্ছে বেসিক, যারা ধরতে পারবা তারা অঙ্কগুলো পারবা, অন্যথায় পারবা না। তো আমি এইটুকু আর একবার একটু মাল্টিপ্লাই করি যে কিভাবে কি করলাম। ফার্স্ট অফ অল হচ্ছে এটা দেখলাম যে এখানে এক্স এর জায়গায় এমন একটা মান বসাতে হবে যাতে এই টোটাল সমীকরণটা জিরো হয়ে যায়। তো আমরা দেখতেছি যে এই সমীকরণের আমাদের এক্স এর জায়গায় প্লাস ওয়ান বসাইলে আমাদের এটা শূন্য হয়ে যায়। আর এবং আমাদের এই এটা হচ্ছে সূত্র, ঠিক আছে, এক্স মাইনাস এটা হচ্ছে সূত্র। এখন এখানে আমি কত বসাচ্ছিলাম প্লাস ওয়ান, এখানে আমি প্লাস ওয়ান দিলে তোমার কি হয়ে যাবে এক্স মাইনাস হবে, মানে এটা হবে এক্স মাইনাস ওয়ান। যদি সাপোজ এখানে আমি মাইনাস ওয়ান ব্যবহার করতাম সেক্ষেত্রে এক্স মাইনাস থাকতো, আর মাইনাস ওয়ান যদি ব্যবহার করতাম এখানে মাইনাস ওয়ান দিতাম, অর্থাৎ মাইনাস ওয়ান দিলে আমাদের ব্র্যাকেট দিতে হবে, সেক্ষেত্রে আমাদের মাইনাস মাইনাস কি হয়ে যেত প্লাস হয়ে যেত। সো এই হচ্ছে আমাদের পদ্ধতিগুলো। এখন যেহেতু এখানে আমাদের মাঝের লাইন ফাঁকা রাখবো, এই লাইন থেকে শুরু করব। এখানে এক্স কিউব তিনটা আছে, এই কারণে আমি এখানে যে এক্স মাইনাস ওয়ানটা পাইলাম সেটা তিনবার দিচ্ছি, একবার দুইবার তিনবার।
এখন এখানে দেওয়ার পরে আমাদের দেখতে হবে এখানে এক্স কিউব আছে। তো এখন এক্স কিউব যেহেতু আছে, অলরেডি আমরা একটা এক্স নিছি, এই কারণে এক্স কিউবের জায়গায় একটা নিচে তো দুইটা থাকে, তো এখানে এক্স স্কোয়ার দিলাম। এখন এক্স স্কোয়ার আর এক্স গুণ করলে কত হবে, এক্স কিউব, ওকে, মাইনাসের মাইনাস, আবার এক্স স্কোয়ার সাথে ওয়ান গুণ করলে এক্স স্কোয়ার। এইভাবে বাকি লাইনটা খুব সুন্দরভাবে করছে। এখন এখান থেকে কি করবো, দেখো এক্স মাইনাস ওয়ান তিনটা আছে, আমরা একটা নিব এক্স মাইনাস ওয়ান। আর এখন কি করব, তিনটার মধ্যে একটা নিতে হবে, এটা নিয়ম। এবং এখান থেকে x square minus 5x plus 6 হয়ে গেল। আর এখানে আমাদের জিরো ছিল, ঠিক আছে, এখানে জিরো ছিল, সমান জিরো। তো এটা কিন্তু হয়ে গেল আমাদের। এখন এখান থেকে আমাদের মানে জিরোটা ওর সাথেও আছে, এই জিরোটা ওর সাথেও আছে, আমাদের এক্স মাইনাস ওয়ান এটা থাকলো, ঠিক আছে, এক্স সমান ওয়ান এটা একটু পরে করি, এটা ওর মতো থাক। এখন আবার এটাকে আমরা একটু ক্যালকুলেশন করবো। দেখো যেখানে কি এক্স স্কোয়ার আছে, এখন মাইনাস ফাইভ এক্স, আমি এখানে কিভাবে করবো মাইনাস ফাইভ এক্স, এখানে minus three x minus two x, অর্থাৎ এখানে এটা উৎপাদক, এই উৎপাদক সাধারণ উৎপাদক তোমরা সবাই পারো, আমি আবার একটু বোঝাই। যেখানে আমরা এটাকে আবার উৎপাদক করছি, যেখানে মাইনাস ফাইভ এক্স আছে, তুমি এখন মাইনাস ফাইভ এক্স এ ভাঙটা, অর্থাৎ তুমি এখানে এমন দুইটা মান নেবা যে মানটা গুণ করলে সিক্স এক্স স্কোয়ার হয়ে যায়, অর্থাৎ সিক্স এক্স স্কোয়ার, এটা আমাদের নিয়ম। এখানে তুমি এমন দুইটা মান নিবা যেই মান দুইটা গুণ করলে প্লাস সিক্স এক্স স্কোয়ার হয়ে যায়। তো আমি এখানে মাইনাস থ্রি এক্স এবং মাইনাস টু এক্স নিছি। দেখো minus three x minus three x আর মাইনাস টু এক্স যদি গুণ করো তাহলে কিন্তু আমাদের মাইনাস মাইনাস প্লাস হয়ে যায় আর সিক্স এক্স স্কোয়ার হয়ে যায়, প্লাস সিক্স এক্স স্কোয়ার। দেখো আমাদের এই প্লাস সিক্স এক্স হয়ে গেছে। আবার তুমি এই মাইনাস থ্রি এক্স আর মাইনাস টু এক্স যদি গুণ করো তাহলে কি হয়ে যাবে আমাদের মাইনাস ফাইভ এক্স এর জন্য গুণ যোগ করলে মাইনাস থ্রি এক্স, দেখো মাইনাস থ্রি এক্স আর মাইনাস টু এক্স যদি যোগ করো তাহলে মাইনাস ফাইভ এক্স হবে। এই যে আমাদের মাইনাস ফাইভ এক্স। আশা করি তুমি এগুলো পারো। আর plus six is equal to zero. তো আমি কিন্তু এটাকে উৎপাদক করবো। এখন হচ্ছে আমাদের এখানে এক্স মাইনাস ওয়ান থাকবে। এখন এখান থেকে দেখো আমরা কমন নিব, এখানে এক্স দুইটা আছে, আমি একটা কমন নিলাম, তাহলে এখানে থাকবে কি একটা এক্স মাইনাসে মাইনাস এই থ্রি থ্রি এক্স যেহেতু এখানে নিয়েছি এখানে দেওয়ার দরকার নাই, এই মাইনাসে আবার মাইনাস। তো এখান থেকে কি হবে দেখো টু আছে, টু, আর এখানে এখন তুমি এই যে এখানে এক্স মাইনাস থ্রি আছে, এখানে সংক্ষেপে শর্টকাটে দিয়ে দেবে এক্স মাইনাস থ্রি, ওকে। আর আমাদের কি আছে এখানে হিসাব করো, সমান জিরো। একটু মিলাও যে এখানে minus two x minus two x minus minus plus তিন দুগুণে ছয়, দেখো মিলে গেছে। তো এখন এখানে কি হবে এক্স মাইনাস থ্রি, আর এখানে কি হবে এক্স মাইনাস থ্রি দুইটা আছে একটা নিবা, আর এখানে x minus two, x minus two. তো আমাদের উৎপাদক বিশ্লেষণ করা শেষ। এখন যদি তোমাকে প্রশ্ন বলতো যে এখান থেকে তুমি এক্স এর মান বের করো, তাহলে আমি এখান থেকে এক্স এর মান বের করতে পারতাম। আমি এখানে এক্স এর ধরো এক্স এর মান বের করতে বলবো, এটাও কিন্তু আমাদের অ্যান্সার, এই প্রশ্ন উত্তর কিন্তু এখানে।
বা যে আমাকে ম্যাথটা দিছিল তার হচ্ছে এক্স এর মান বের করতে বলছে আবার। এখন এক্স এর মান কি হবে দেখো, শূন্যটা কিন্তু ওর সাথে আছে, আমি ওইখানে ওই সাইডে করে দিই, যেখানে এক্স এর মান আসলে কি হবে, এখানে এক্স এর মান আসলে কি হবে দেখো, এখানে এক্স এর মান যেহেতু আমাদের এই শূন্যটা কিন্তু এই ওর সাথে আছে, ওর সাথে ওর সাথে আছে, তো আমি লিখবো এখন x minus 1 সমান 0, মানে আমরা এই জিরোটা ওর সাথে ওর সাথে ওর সাথে আলাদা আলাদাভাবে করে দিলাম। x minus 1 সমান 0, তাহলে কি হবে, বা x সমান মাইনাস 1টা ওই পাশে গেলে প্লাস 1 হয়ে যাবে, অথবা x minus 3 সমান 0, বা লিখতে পারি x সমান 3, অথবা আমি লিখতে পারি যে x minus 2 সমান 0 বা x সমান 3, সরি 2। তার মানে এখানে আমরা x মান কি পেলাম, অতএব x সমান 1 2 3, এই হলো আমাদের x এর মানগুলো। আশা করি তোমরা এই জাতীয় ম্যাথগুলো খুব সহজেই সমাধান করতে পারবা, ঠিক আছে? যদি কোথাও সমস্যা হয় অবশ্যই বলবা সমাধান। তো আমি একটু আরো একটু রিপিট করি, যে সমস্ত ম্যাথে ফার্স্ট অফ অল তোমার কাজ যে এখানে এমন একটা সংখ্যা বসাবা যে সংখ্যাটা বসালে এটা 0 হয়ে যায়, বেসিক্যালি -1 বা +1 এই জাতীয় হয়। মানে আমি এখন তো যতগুলো করছি এই দুইটার বাইরে আর হয় নাই, দু একটা 2 হইতে পারে, বাট সবসময় আমাদের এখানে 1 1 আর কি হয়, বেসিক্যালি 1 হয়, ঠিক আছে? এটা 1 বসালে 0 হয়ে যায়। তখন যে 1টা বসাবো, যদি +1 হয় অবশ্যই এখানে x minus 1 দিতে হবে, আর -1 দিলে x plus 1 হয়ে যায়। আমি কিন্তু এখানে বোঝাইছি ব্যাপারটা। এরপর বাকি লাইনটা পারবা, এইটুকুই বোঝার বিষয়। সো আজকের ক্লাসটা এখানেই। যার সমস্যা ছিল ডান লিখবা, না বুঝলে কমেন্ট করে জানাবা যে ভাই বুঝি নাই। ভিডিও লাইক করবা, নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করবা। ধন্যবাদ সবাইকে।